ইতালি মানেই যেখানে স্বপ্ন, তো এই স্বপ্নের পিছনে সবথেকে যে বড় ব্যর্থতা থাকে সেটা হচ্ছে ভয়। অর্থাৎ ইতালি সংবাদ শুনলে পারে একের পর এক ভয়ের নিউজ। কেউ নুলাস্তা রিজেক্ট হয়ে যাচ্ছে, কেউ ভিসা পাচ্ছে না, বা কেউ কারো আবেদন সঠিক হয়নি। তো আসলে কি ইতালিতে আসার পর বৈধভাবে থাকা যায় কিনা, বা ইতালি থেকে অনেকে নাকি বের করে দেওয়া হবে। তো এই সমস্ত নিউজ প্রতি বছর বা প্রতি মাসে বা প্রতি মানে এই যখন থেকে ইতালিতে অভিবাসন প্রত্যাশীরা অ্যাসাইলাম আবেদন করতে পারছে তখন থেকে একের পর এক নিউজ এইটি শোনা যাচ্ছে যে ইতালি থেকে অবৈধ অভিবাসন প্রত্যাশীদেরকে বের করে দেওয়া হবে, বা তাদেরকে বাংলাদেশে বা ইন্ডিয়া বা পাকিস্তান যে সমস্ত দেশের নাগরিক এইখানে অবৈধভাবে অ্যাসাইলাম করছে বা অ্যাসাইলাম হওয়ার পরেও তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে, বা যদি সে বৈধতা না পায় তাহলে পরেও দেশে পাঠিয়ে দেওয়া হবে। তো আজকে এই সমস্ত বিষয় নিয়ে বলবো, বিশেষ করে যারা ভিসা নিয়ে ইতালিতে আসেন বা বাইরের অবলম্বন করে বা অনেকে সাগর পাড়ি দিয়ে এমন একটা জীবনের ঝুঁকি নিয়ে যারা ইতালিতে আসেন, তারা কি আসলেও ইতালি থেকে বিতাড়িত হবেন কিনা বা বৈধভাবে বসবাস করতে পারবেন কিনা। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। আগেই বলে দিই, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং ইউটিউব প্লাস ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো যেটা বলছিলাম যে আসলে প্রতিনিয়তই এই একটা নিউজ সব থেকে বেশি ভাইরাল হয় ইদানিং। বিশেষ করে আমাকে অনেকেই বলছে, ভাই অভিবাসন প্রত্যাশী যারা আছে তাদেরকে নাকি দেশে পাঠিয়ে দেওয়া হবে। দেখেন, ইতালিতে বিশেষ করে যারা ভিসা নিয়ে আসেন অনেকেই কিন্তু আপনারা মালিক খুঁজে পান না, যার কারণে দেখা যায় যে আপনারা অ্যাসাইলাম বা আজিলো কেস বা আজিলো করে থাকেন। তো এখানে বিষয় হচ্ছে যদি আপনার ডকুমেন্টস পাইতে দেরি হয় বা আসলে এই বর্তমান বছরগুলোতে দেখা যাচ্ছে যে আসলে ইতালির অভিবাসন প্রত্যাশী যারা আছে তাদের কিন্তু ক্ষেত্রে সুযোগ সুবিধা প্রচুর পরিমাণে কমিয়ে দিয়েছে ইতালিয়ান গভর্নমেন্ট। অর্থাৎ আগে যে একটা সুযোগ সুবিধা ছিল, বাসস্থান, চিকিৎসা বা শিক্ষা, সমস্ত কার্যক্রম আপাতত কিন্তু কিছুটা হলে পরেও কম। এর কারণ হচ্ছে একের পর এক প্রচুর পরিমাণে অভিবাসন প্রত্যাশীরা এই স্বপ্নের দেশ বা আপনাদের স্বপ্নের দেশ ইতালিতে আপনারা এসে থাকেন। অবশ্যই ইতালি স্বপ্নের দেশ, তবে এইখানে সবথেকে যে বড় ফ্যাক্ট হচ্ছে আপনারা কখনোই মালিক না খুঁজে পেলে পারে তখন হচ্ছে আপনারা অ্যাসাইলাম আবেদন করেন, কারণ আপনাকে তো এখানে থাকা লাগবে বা বৈধভাবে আপনাকে বসবাস করা লাগবে। তো এই ক্ষেত্রে আপনারা অ্যাসাইলাম আবেদন করে থাকেন। তো যারা অ্যাসাইলাম করে থাকেন তারা হচ্ছে ইতালির সব থেকে বড় ভাগ্যবান। এখন ভাগ্যবান বলছে এই কারণে, দেখেন অনেকে দেখা যায় যে ইতালিতে এগ্রিকালচার বা স্পন্সর বিষয় নিয়ে আসার পর একটা মালিকের কাছে দীর্ঘ সময় কাজ করে বা মালিক তাকে কখনোই ডকুমেন্টস দেয় না, কিন্তু সে যখন অ্যাসাইলাম করে তখন কিন্তু একটা ডকুমেন্টস পায়। প্রাথমিক অবস্থায় যদিও বর্তমানে প্রচুর পরিমাণে সময় নেয়, দেখা যাচ্ছে তিন মাস, চার মাস বা ছয় মাস আপনার সমস্ত ডকুমেন্টস কমপ্লিট হইতেও সর্বনিম্ন চার থেকে পাঁচ মাস বা এর অধিকাংশ সময়ও লেগে থাকে। এবং যাদের কপাল ভালো তাদের ক্ষেত্রে দেখা যায় যে ঠিক আছে দুই তিন মাসের মাঝেই কিন্তু সবকিছু কমপ্লিট হয়ে যায়। তো এখানে সবথেকে বড় যে বিষয়টি সেটি হচ্ছে আপনি একটা সময় কিন্তু বৈধতা হতে পারবেন। কিন্তু যারা বিশেষ করে এই সমস্ত অপরাধ চক্রের সাথে জড়িয়ে থাকে, যেমন আপনারা জানেন হয়তোবা যে ইতালিতে কিন্তু প্রচুর পরিমাণে আফ্রিকান বা মরক্কনি বলেন, তারা হচ্ছে চুরি করে, ডাকাতি করে, বা রাস্তার পাশে আপনারা দেখবেন যে মানে বিয়ার খায় বা অন্যান্য নেশাদ্রব্য পান করে কিন্তু রাস্তায় পড়ে থাকে। তো তাদেরকেও কিন্তু দেশে পাঠানো হয় না, অর্থাৎ তাদেরকে ফিঙ্গার নিয়ে ছেড়ে দেওয়া হয়।
কিন্তু অনেকেই বলছে যে ভাইয়া আপনারা ইতালিতে কেউ আসবেন না অবৈধভাবে, আসলে পারে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা কথা। অর্থাৎ মালিক না পেলে আপনি হয়তো বা অ্যাসাইলাম করতে পারেন এবং অ্যাসাইলামে সেই ডকুমেন্টস নিয়ে অবশ্যই আপনি যখন একটা ভালো একটা কাজ পাবেন সেখানে কিন্তু আপনার লাইফ সেটেল। এক্ষেত্রে অ্যাসাইলাম প্রার্থীরা অনেক সময় বেশি সুযোগ সুবিধা পেয়ে থাকে, বিশেষ করে যদি কেউ ক্যাম্পে যাইতে পারে, কারণ সেখানে আপনার থাকা খাওয়া চিকিৎসা বাসস্থান সব কিছু ফ্রি হয়ে থাকে। তো এটা সত্যিই বড় একটা অপশন। তবে হ্যাঁ, ইতালিতে যারা বলে আসছে যে, যেমন আপনারা জানেন যে আমেরিকা থেকেও কিন্তু অভিবাসন প্রত্যাশীদেরকে বিতাড়িত করা হচ্ছে, কিন্তু ইতালির ইতিহাসে এমন কোনো মানে সিস্টেম এখন পর্যন্ত হয়নি যে একবারে ঘরোয়া পদ্ধতিতে যেটা বলা যায় আর কি, যে এক ধারে অভিবাসন প্রত্যাশী অভিবাসন প্রত্যাশীদেরকে বিতাড়িত করছে ইতালি থেকে। অর্থাৎ অনেকেই ভাবেন যে হয়তো বা দলবদ্ধভাবে আপনাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে, আপনি আর কিছু করতে পারবেন না। এগুলো সম্পূর্ণ একটা ভুল কথা। সবথেকে বড় কথা, আপনি যদি ইতালিতে আসেন তাহলে পরে অবশ্যই আপনাকে একটা উকিলের সাথে বা একটা কাপ অফিসে বা কপ অফিসে আপনাকে কিন্তু যোগাযোগ করতে হবে। আপনার যদি থাকার মতো কোনো স্থান থাকে বা আপনি কখনো কাজের মালিক না খুঁজে পান বা দালাল যদি আপনার সাথে বেইমানি করে, কারণ এরকমটা অনেক হয়েছে যে ইতালি থেকে মানে বাংলাদেশ থেকে ইতালিতে ভিসা নিয়ে আসছে, অথচ তিনি কিন্তু কখনোই মালিক খুঁজে পায়নি। এখন না পাওয়ার কারণে দেখা যাচ্ছে রাস্তায় ফুল বিক্রি করছে বা গাড়ি পরিষ্কারের কাজ করছে বা খেলনা বিক্রি করছে, এটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে থাকে। তো বিশেষ করে যাদের ডকুমেন্টস নেয়, আমি অনেক ক্ষেত্রে দেখেছি এটা যে তারা কিন্তু ডেলিভারিতে কাজ করে, I mean food product delivery delivery যেগুলো বলে সেগুলোতে কাজ করে অন্যজনের আইডি নিয়ে। যদিও এখানে ধরা পড়লে পারে কিন্তু তার একটু প্রবলেম আছে, কারণ তার কিন্তু ফিঙ্গার রেখে ছেড়ে দেবে। তো এখন পর্যন্ত যারা অ্যাজালাম করতে চান বা অ্যাজালাম ইতালিতে আসার পর করেননি বা ভবিষ্যতে করবেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এইটা নিয়ে ভয়ের কিছু নাই। তার কারণ হচ্ছে ইতালি থেকে এখন পর্যন্ত এমন কোনো সমস্যার সম্মুখীন হয়নি কেউ যে যেখান থেকে তাকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা হয়তো বা দেখা যাচ্ছে যে দশ হাজারে দুইজন চারজন বা এইরকম সামথিং, যদিও তারা যদি কোনো বড় ধরনের অপরাধ চক্রের সাথে জড়িয়ে থাকে বা অ্যাসাইলাম করার আগে সে যদি পাসপোর্ট শো করে থাকে বা গভর্নমেন্ট যদি চায়, তো বিশেষ ক্ষেত্রে গভর্নমেন্ট এটা কখনোই মেনে নেয় না যে ঠিক আছে আমার দেশ থেকে কেউ একজন এসেছে তাকে আমরা দেশের বাইরে বা তার স্বদেশে পাঠিয়ে দেবো, এটা কিন্তু হয় না। তো এখন পর্যন্ত যারা এই বিষয়টা নিয়ে ভয় ছিলেন যে আমি যদি কোনোভাবে বাই রোডে বা অন্যান্য দেশ দিয়ে বা সাগর পাড়ির তো আমি সাজেশন কখনোই দিই না, বা ইতালিতে ভিসা নিয়ে আসার পর আপনি মালিক না পেলে পারে অ্যাজাম অ্যাজাইলাম করলে পারে হয়তো আপনাকে দেশে পাঠিয়ে দেবে, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই এটা কখনোই হয়নি বা হবেও না। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।